আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল বিয়ে বাড়ির ব্লগটি নিয়ে। তো দর্শক, আজকে হলো পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকে আমার কাকাতো ছোট ভাইয়ের বিয়ে। তো বরযাত্রী হিসেবে যাচ্ছি মেয়েদের বাসায়। মেয়েদের বাসা হলো গাজীপুর চৌরাস্তা, আমাদের এই জায়গা থেকে কাছাকাছি। তো দর্শক, ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর।
তো দর্শক, আমরা কনেদের বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এখন আছি আমিরের দোকানের সামনে, উজারপাড়া বহরের বাড়ি, গাজীপুর সিটি।
আহা মুবারক মারহাবা,
স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক।
সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। ও
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
তো দর্শক, আমরা এখন আছি গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের উপরে। আমরা মেয়েদের বাসার কাছাকাছি এসে পড়েছি।
দোয়া মুবারক মারহাবা,
শূন্য মনে পুণ্য নামক অনন্ত আলোক।
সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। ও
এক কবুলে দুইটি জীবন একটি শুদ্ধই বাদা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আদা।
এক কবুলে দুইটি জীবন একটি।
সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আদা।
তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মেয়েদের বাসায় অলরেডি এসে পড়েছি। একটু পরে উড়াধুরা খাওয়া হবে। বিয়ে বাড়ি মানে খাওয়ান আর খাওয়ান। তো দর্শক, এজন্য উড়াধুরা খাওয়া হবে একটু পরেই।
মুবারক মারহাবা,
জান্নাতেরই সুখে কাটুক প্রতিটি পলক।
সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। ও ও, ও, ও,
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
তো দর্শক, আমাদের উড়াদোরা খাওয়া অলরেডি শেষ। রান্না খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে রোস্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।
আহা মুবারক মারহাবা,
স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক।
সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
তো দর্শক, সবকিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন কনেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। এখন আমরা আছি নাওজোর।
বরকতে ভরপুর সারাটি জীবন হোক। ও, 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 ও,
এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আদা।
এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আদা। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।